রহমানকে নিয়ে বিভিন্ন প্রকার প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার পরিবারকে নিয়ে প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে। আর যুগ যুগ ধরেই আমাদের স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের গণমানুষের নেতা, এদেশের মাটি ও মানুষের অহংকার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নিয়ে তো বিভিন্ন প্রকার সমালোচনায় কিছু মানুষ লিপ্তই রয়েছেন। কিন্তু আপনারা জানেন, গত কয়েকদিন পর্যন্ত জননেতা জনাব তারেক রহমান সম্পর্কে বিভিন্ন জায়গায় মিডিয়া এবং কিছু কুচক্রী মহল তাকে নিয়ে ভিন্নভাবে জাতির কাছে বিভ্রান্ত সৃষ্টি করার চক্রান্ত চলছে। আজকে আপনারা জানেন যে বাংলাদেশ এক কঠিন ক্লান্তিকাল অতিক্রম করছে। বাংলাদেশে গণতন্ত্র নেই, বাংলাদেশে ভোটাধিকার নেই, বাংলাদেশে শিক্ষা ব্যবস্থা নেই, বাংলাদেশে স্বাধীনভাবে কথা বলার অধিকার নেই, বাংলাদেশে রাজনৈতিকভাবে কেহ কোনো ধরনের বক্তব্য, সভা সমাবেশ করার অধিকার নেই। সেই এক কঠিন মুহূর্তে এখন পর্যন্ত দীর্ঘ এই 12 বছর পর্যন্ত সরকারে না থেকেও দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, জননেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের মানুষ এখনো গণতন্ত্রের আশা নিয়ে বুক পেতে বসে আছে। আজকে বাংলাদেশের এই তারেক রহমান কোন তারেক রহমান? আজকে বাংলাদেশের তারেক রহমান বর্তমান পরিস্থিতিতে কিভাবে এখন পর্যন্ত তিনি তার দলকে, দেশকে কি দিয়েছেন সে বিষয়ে আমি সামান্য কিছু আলোকপাত করার চেষ্টা করব। বন্ধুরা, আবার আপনি জানেন তারেক রহমান একজন সাবেক সেনাপ্রধানের সন্তান, তারেক রহমান একজন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর সন্তান, তারেক রহমান একজন বাংলাদেশের সাবেক প্রেসিডেন্টের সন্তান। এত কিছু থাকার পরেও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদলেই তারেক রহমান নিজ ইচ্ছায় জনগণের সহযোগিতা করার জন্য, জনগণের সেবক হওয়ার জন্য তার জীবনকে উৎসর্গ দিয়ে তিনি রাজনীতিতে নেমেছেন। তিনি 80-র দশকে যখন রাজনীতিতে নেমেছেন, বিএনপির একজন সাধারণ সদস্য হিসেবে তিনি এই রাজনৈতিক প্ল্যাটফর্মে যুক্ত হয়েছেন। তিনি এই রাজনৈতিক প্ল্যাটফর্মে যুক্ত হয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে নেতৃত্ব দিয়ে আজকের এই জায়গায় নিয়ে এসেছেন, যেটা দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার হাতকেই শুধুমাত্র শক্তিশালী করেনি, সমগ্র বাংলাদেশের নাগরিকদের হাতকে শক্তিশালী করেছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির হাতকে শক্তিশালী করেছে। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি হচ্ছে বাংলাদেশের সকল ক্রাইসিসে সহযোগিতা করার একটি দল, বাংলাদেশের সকল জায়গায়, সব জায়গায় জনগণের অধিকার প্রতিষ্ঠিত করার একটি দল হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আজকের এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মধ্য দিয়ে যেভাবে বাংলাদেশ স্বাধীন হয়েছে, তার স্বাধীনতার ঘোষণার মধ্য দিয়ে বাংলাদেশ যেভাবে স্বাধীন হয়েছে, মানুষ যেভাবে স্বাধীনতার দিক খুঁজে পেয়েছে, আজকে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার কারণেই কিন্তু বাংলাদেশ আবার সেই গণতন্ত্রের মুখ দেখতে পেয়েছে, গণমানুষের আশা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেছে।
বাংলাদেশ স্বৈর শাসক থেকে গণতন্ত্রমুখী একটি দেশ গঠনের জন্য এই দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং তার পরিবারের রয়েছে অগ্রণী ভূমিকা, যেটা এদেশের সাধারণ মানুষ, আবাল বৃদ্ধ বনিতা সকলেই জানেন। আজকে তারেক রহমান সাহেব এই জায়গায় এসেছেন। আজকে তিনি রাজনীতির একেবারে মেরুদণ্ড, তার পরিবার থেকে শুরু করে সব জায়গায় ক্ষমতার কেন্দ্রবিন্দুতে থাকার পরেও তিনি কিন্তু জনগণের জন আকাঙ্ক্ষার বাহিরে রেখে আজ পর্যন্ত কোনো কাজ করেননি। তিনি আজকের এই বাংলাদেশে একমাত্র রাজনীতিবিদ, আমি বলতে পারি বাংলাদেশের বিভিন্ন দলের বিভিন্ন নেতা নেত্রীদের ছেলে সন্তান রয়েছেন, কিন্তু এক একজন ছেলে সন্তানদের হিস্ট্রি যদি আপনারা দেখেন আর তারেক রহমান সাহেবের হিস্ট্রি যদি আপনারা তদন্ত করেন, দেখবেন যে তারেক রহমান সাহেবের হিস্ট্রি রয়েছে অনেক রিচফুল, তারেক রহমান সাহেবের হিস্ট্রি রয়েছে অনেক ব্যাকগ্রাউন্ড বহুল, তারেক রহমান সাহেবের হিস্ট্রি রয়েছে যে তিনি জনগণের কল্যাণে দেশকে এগিয়ে নেওয়ার জন্য, তার দলকে সুসংগঠিত করার জন্য তিনি কাজ করেছেন একমাত্র কোন রাষ্ট্রনায়কের সন্তান হিসাবে। আপনি যদি বাংলাদেশের ক্ষমতাধর বর্তমান সরকারের বর্তমান এই রাজনৈতিক যে দলটি ক্ষমতায় রয়েছে তাদের সন্তান সন্ততির দিকে তাকান, তাদের দেখবেন এখন পর্যন্ত জনগণের সাথে সম্পৃক্ত হওয়ার মতো কোন ধরনের কার্যক্রম তাদের হাতে এখন পর্যন্ত নেই। কিন্তু এই তারেক রহমান সাহেব 2001 সাল থেকে 2006 সাল পর্যন্ত তিনি যখন রাষ্ট্র ক্ষমতায় বিএনপি ছিল, তখন জনগণের দ্বার গোড়ায় তার দলকে পৌঁছে নেওয়ার জন্য, সকল মানুষের কাছে তার দলকে পৌঁছে দেওয়ার জন্য, সকলের নাগরিকদের অধিকার প্রতিষ্ঠার জন্য তিনি তার জীবনকে বিসর্গ করেছেন। তিনি রাজনৈতিক কেন্দ্রবিন্দুতে মন্ত্রী কিংবা এমপি হয়ে পদ পদবীর লোভ নিয়ে তিনি কিন্তু চুপ করে বসে থাননি যে তিনি একটি পদ পাবেন সেটা নিয়ে তিনি কাজ করবেন, তা কিন্তু করেননি। এত বড় বংশীয় সন্তান হওয়া সত্ত্বেও তিনি জনগণের জন্য ইউনিয়ন থেকে ওয়ার্ডে পর্যন্ত, ওয়ার্ড থেকে থানা, উপজেলা, জেলা, সমগ্র বাংলাদেশকে 64,000 বর্গ মাইল এই তারেক রহমান সাহেব চষে বেরিয়েছেন। জনগণের কল্যাণে তিনি কাজ করেছেন। তিনি সারা দেশের মানুষের খাদ্য, বস্ত্র, বাসস্থানের নিশ্চয়তার জন্য তিনি জনগণকে নিয়ে কাজ করার উদ্যোগ নিয়েছিলেন। তিনি কিন্তু সারা দেশের গরিব অসহায় মানুষদেরকে চাকরি দেওয়ার জন্য, বেকার থেকে বেকারত্ব দূর করার জন্য তিনি কিন্তু তাদেরকে পথ দেখিয়েছিলেন। বাংলাদেশে আজকে দেখেন ছাগলের খামার বলেন, আজকে দেখেন গরুর ফার্ম বলেন, আজকে দেখেন মুরগির খামার বলেন, আজকে দেখেন মৎস্য চাষ বলেন, বাংলাদেশের যেদিকেই তাকাবেন এই গরিব রাষ্ট্রটিকে উৎপাদনমুখী একটি রাষ্ট্র গঠন করার জন্য তারেক রহমান সাহেব গ্রামে থেকে গ্রাম অন্তরে সমগ্র জায়গায় গিয়ে এই কাজগুলো করেছেন। গরিব মানুষদের জন্য তিনি কি করেছেন? সকল অসহায় গরিবদের জন্য তিনি কি করেছেন? তিনি ক্ষুদ্র মাঝারি ঋণ ব্যবস্থার মধ্য দিয়ে সমগ্র মানুষদের কল্যাণে তিনি কাজ করেছেন। তারেক রহমান সাহেব এই বর্তমান প্রজন্মের, ইয়াং প্রজন্মের, বর্তমান এই শতাব্দীর একজন গ্রেট ন্যাশনাল লিডার হিসাবে তিনি আজকে আত্মপ্রকাশ করেছেন। এমনকি উপমহাদেশের মধ্যে একজন সবচেয়ে বিচক্ষণ রাজনীতিবিদ হিসাবে তিনি তার নিজ গুণে প্রতিষ্ঠিত হয়েছেন।
আজকে তারেক রহমান সাহেবকে নিয়ে যাদের বিষাদগার, এর একটি মাত্র কারণ, যখন তারা দেখেছে জননেতা জনাব তারেক রহমান সাহেব তার পিতার মতো উত্তরসূরি হিসাবে, যোগ্য উত্তরসূরি হিসাবে জনমানুষের কল্যাণে বিভিন্ন ভূমিকা পালন করেছেন। তিনি নারী শিক্ষার জন্য, নারীদের কর্মসংস্থানের জন্য, পুরুষদের কর্মসংস্থানের জন্য, শিক্ষা ব্যবস্থার জন্য, এমনকি একটি দলের মধ্যে ডেমোক্রেসি চর্চা করার জন্য, গণতন্ত্র চর্চা করার জন্য সমগ্র দলটাকে তিনি সাজিয়েছেন, এমনভাবে সাজিয়েছেন যে একটি ইউনিয়নের নেতৃত্ব নির্বাচন হবে তা পর্যন্ত আমাদের এই জননেতা তারেক রহমান নির্ধারণ করে দিয়েছেন যে তার কর্মী বাহিনী সিদ্ধান্ত নিবে কে আগামী দিনের সভাপতি হবে, সেক্রেটারি হবে, কে কোন কমিটির মধ্যে পরিচালিত এই বাংলাদেশের নেতৃত্ব দিবে। সেটা কিন্তু বিএনপি চর্চা করেছে তারেক রহমান সাহেবের এই একনিষ্ঠ তার নেতৃত্বের কারণেই শুরু হয়েছে। বিএনপির অনেক অগুছালো জায়গাগুলোকে তারেক রহমান সাহেব নেতৃত্ব দিয়ে গুছিয়েছিলেন। তারেক রহমান সাহেব বাংলাদেশ ন্যাশনাল পার্টিকে, এই বিএনপিকে সমগ্র বাংলাদেশের নাগরিকদের কাছে আজকে একটি আস্থাবহুল সংগঠনে রূপান্তরিত করেছে। বাংলাদেশের মানুষ জানে ভোটারবিহীন একটি রাষ্ট্র ব্যবস্থায় বর্তমানে নিমজ্জিত হয়েছে এই দেশ। আজকের এই বাংলাদেশের ভোট নিয়ে কথা হয় না। আজকে বাংলাদেশের দুর্নীতি হচ্ছে, দুষ্কৃতি হচ্ছে, অন্যায় অবিচার হচ্ছে, জুলুম হচ্ছে, নির্যাতন হচ্ছে, তার বিরুদ্ধে বুদ্ধিজীবীদের বক্তব্য নেই, মিডিয়ার কোনো আলোচনা নেই। একমাত্র এখন পর্যন্ত যেই দলটি দীর্ঘ 12 বছর পর্যন্ত রাষ্ট্র ক্ষমতায় নেই, তাদেরকে নিয়ে দিন রাত 24 ঘন্টা তারা ব্যস্ততায় দিন কাটাচ্ছে, অথচ আপনার ঘরের সব কিছু চুরি করে নিয়ে যাচ্ছে। করোনার মধ্যেও দুর্নীতি হচ্ছে, দুষ্কৃতি হচ্ছে, স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ছে, সে নিয়ে কোনো বক্তব্য নেই। এর একটি মাত্র কারণ হচ্ছে তারেক রহমানের জনপ্রিয়তা ওরা সহ্য করতে পারেনি। যখন বিএনপি ক্ষমতায় ছিল তখনও তারা সহ্য করতে পারেনি, বিএনপি ক্ষমতার বাহিরে যাওয়ার পরেও আজও তারা সহ্য করতে পারছে না। কারণ তারা জানে তারেক রহমান যখন ফিরে আসবে, বাংলার আবাল বৃদ্ধ বনিতা, কৃষক শ্রমিক জনতা, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান ঐক্যবদ্ধভাবে তাকে যেভাবে welcome জানাবে, বাংলার আগামী দিনের তিনি যে রাষ্ট্রপ্রধান হবে, তিনি হবেন বাংলার মাহাতির, তিনি হবেন বাংলার নেলসন ম্যান্ডেলা, তিনি হবেন বাংলাদেশের একজন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তিনি সেই অপেক্ষায় রয়েছেন। তিনি হবেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যেই সকল কর্মপরিকল্পনার ভিত্তিতে কার্যক্রম রয়েছে, সকল কার্যক্রম পরিচালনার অগ্রণী ভূমিকা নায়ক, সেই নায়ককে আজকে স্তব্ধ করার জন্য একদল হায়নারা দিনরাত 24 ঘন্টা অপতৎপরতায় লিপ্ত রয়েছে। বন্ধুরা আমার, তারেক রহমানকে আজকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন নিশ্চিহ্ন করার জন্য তার বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্রমূলক মামলা দিয়েছিল সেই ১/১১ সরকার। আজকে সেই ১/১১ যে বাংলাদেশে এসেছিল, সেই সেই ইতিহাসও হচ্ছে করুণ। যখন বাংলাদেশে দেখেছে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জনপ্রিয়তা নষ্ট করা যাবে না, জনগণ থেকে বিচ্ছিন্ন করা যাবে না, তারেক রহমানকে জনগণ থেকে বিচ্ছিন্ন করা যাবে না, তখন ষড়যন্ত্র করে বাংলাদেশে দুর্নীতির একটি নতুন করে মিডিয়া বেস তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে সারা বাংলাদেশে তাদের বিরুদ্ধে প্রপাগান্ডা করে ১/১১ সৃষ্টি করে, সেই ১/১১ তৈরি হওয়ার পরে ১/১১ সেই সরকার সারা বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিরুদ্ধে মামলা হামলা দিয়ে তাদেরকে দূরে সরিয়ে রাখা হয়েছিল জনগণ থেকে। তারা জানে একমাত্র অবৈধ পন্থা ছাড়া জনগণের থেকে দূরে রাখা তারেক রহমানকে কোনো অবস্থায় সম্ভব নয়। সে কারণেই সেই ১/১১ সরকারের ষড়যন্ত্র আজও চলমান রয়েছে। তারা যেই কাজগুলো করেছে সেই কাজগুলোকে বহুমাত্রিক রূপ দিয়ে বর্তমান তাবেদার আওয়ামী সরকার আজকে সেই কাজগুলো এখনো চলমান রাখছে। আজকে বাংলাদেশের জাতীয় সংসদের বিরোধী দল, যেই জায়গায় কোনো বিরোধী দল নেই, মাত্র কয়েকজন এমপিকে পর্যন্ত তারা বরদাস্ত করতে পারছে না। গণতন্ত্রের কোনো ভাষায় আওয়ামী লীগের সাথে বর্তমান সরকারের সাথে কথা বলার কোনো সুযোগ নেই। বাংলাদেশের এত দুর্নীতি, এত দুষ্কৃতি, এত খুন, এত রাহাজানি, এত নির্যাতন, এত জুলুম, এত অসহায় মানুষের আর্তনাদ, কিন্তু আজকে সেই আর্তনাদ নিয়ে আমার দেশের বুদ্ধিজীবী, আমার দেশের কর্মজীবী, আমার দেশের মিডিয়া, আমার দেশের কার্যক্রম তারা বন্ধ রেখেছে। তারা শুধুমাত্র আজকে তারেক বন্দনায় ব্যস্ত রয়েছে। তারেক রহমানকে নিয়ে আজকে যত পারো ঢালাও ভাবে মিথ্যাচার করে তারপরে জনগণ থেকে বিভ্রান্ত করতে চায়। তবে সত্যি কথা বলতে কি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সারা বাংলাদেশের নেতাকর্মী প্রমাণ করে দিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এক ছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নেতৃত্বে, আবার দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে সারা বাংলাদেশের বিএনপি এক রয়েছে। আবার জননেতা জনাব তারেক রহমানের নেতৃত্বেই বাংলাদেশের সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করে যাচ্ছে এবং যাবে। সেজন্যই আজকে ওরা দিক বিদিক হয়ে যাচ্ছে, আজকে ওরা দিকপাল হারাচ্ছে। আজকে ওরা জানে আজীবন স্বৈরতান্ত্রিকভাবে এদেশের রাষ্ট্র ক্ষমতায় থাকতে পারবে না। আজকে ওরা জানে অন্যায় দুর্নীতি করে কিয়ামত পর্যন্ত রাষ্ট্র ব্যবস্থায় থাকতে পারবে না। তাই ওরা আজকে আমাদেরকে বিভ্রান্ত করার জন্য জানে যে তারেক রহমান থেকে বিচ্ছিন্ন রাখার জন্য এই ধরনের ষড়যন্ত্র করছে। বন্ধুরা আমার, আজকে সেজন্যই বলছি, বাংলাদেশের সম্ভাবনাময়ী আপামর জনতার গ্রেট লিডার হচ্ছে আপনার আমার সকলের প্রাণের প্রিয় হৃদয়ের স্পন্দন জননেতা জনাব তারেক রহমান। তারেক রহমানের দীর্ঘায়ু কামনা করছি। এই ব্যক্তিকে জেলে নিয়ে নির্যাতন করা হয়েছিল। এই ব্যক্তির বাংলাদেশে ১/১১ সরকার যখন জেলে নেওয়ার প্রাক্কালে তাকে প্রস্তাব দেওয়া হয়েছিল দেশ থেকে যেন তিনি পালিয়ে যান, দেশ থেকে যেন তাকে বের করে দেওয়া হয়। তারেক রহমান তখন বলেছিলেন, তিনি কি অন্যায় করেছেন যে দেশ থেকে বের হবেন? তিনি কি কোনো দুর্নীতি করেছেন? তিনি কি কোনো অন্যায় করেছেন? তিনি কি এদেশের কোনো মন্ত্রী এমপি ছিলেন? তিনি কি এদেশে কোনো ধরনের কোনো অন্যায় দুষ্কৃতিকারীদের সাথে হাত ছিল? কখনোই কেউ প্রমাণ করতে পারেনি। তখন তিনি নিজে নিজ দায়িত্বে তিনি জেল বরণ করে নিয়েছিলেন।
আজকে এই জননেতা তারেক রহমান একমাত্র লিডার, একমাত্র শাসকের সন্তান, যার বাবা প্রেসিডেন্ট, যার মা প্রধানমন্ত্রী, যার বাবা সেনাপ্রধান ছিলেন, যিনি একটি দলের সর্বোচ্চ তৎকালীন সময় সিনিয়র যুগ্ম মহাসচিব ছিলেন, সেই তারেক রহমান সাহেব এত কিছুর পরেও, এত পাওয়ার থাকার পরেও তিনি কিন্তু বাংলাদেশের কোনো জায়গায় কোনো অন্যায় দুর্নীতি কিচ্ছু করেননি। তিনি কি করেছিলেন? তিনি জনকল্যাণে কাজ করেছিলেন। সে কারণেই ওরা আজকে তার উপরে ক্ষিপ্ত রয়েছে। ক্ষিপ্ত থেকে তার উপরে এমন কি জুলুম করেছিল আপনারা সেটা নিশ্চয়ই সকলে অবগত আছেন। জেলের উপরে সেই কঠিন জুলুম নির্যাতন করে রিমান্ডে নিয়ে দিনের পর দিন তার উপরে যে অমানসিক নির্যাতন করেছে, বাংলাদেশে কোনো রাষ্ট্রনায়কের সন্তানদের উপরে এমন নির্যাতন পৃথিবীর এই বাংলাদেশের ইতিহাসে এর আগে কখনো হয় নাই। এই বাংলাদেশে একমাত্র তারেক রহমান, যিনি রাজনৈতিক ময়দানে নিজের নেতৃত্বের পরিচয় দিয়েছেন, জেল জুলুম খেটে একজন রাষ্ট্রনায়ক হওয়ার জন্য যত ধরনের নির্যাতন সহ্য করতে হয় সব নির্যাতনের পরীক্ষায় আজকে তারেক রহমান উত্তীর্ণ হয়েছেন। বন্ধুরা আমার, আজকে তারেক রহমান বাংলাদেশের এমন একজন ব্যক্তি যার বিরুদ্ধে এখন পর্যন্ত সত্যিকার অর্থে কোনো দুর্নীতি, কোনো মামলা, কোনো হামলা, কোনো জায়গা থেকে এত কিছু করেও তার কোনো দুর্নীতির নাম খুঁজে পাওয়া যায়নি। এই হচ্ছে সেই তারেক রহমান। আমরা চাই যারা আজকে জনাব তারেক রহমানের বিরুদ্ধে আজকে যারা কথা বলছেন, আপনাদের সকলের উদ্দেশ্যে বলতে চাই, আসুন এই সকল প্রোপাগান্ডা বন্ধ করে বরঞ্চ বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনের জন্য, বাংলাদেশের গণমানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য জননেতা জনাব তারেক রহমানের সেই অবশ্যম্ভাবনী লিডারশিপ আমাদের সকলের প্রয়োজন। তাকে বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য আপনারা ভূমিকা পালন করুন। বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য তারেক রহমানের নেতৃত্বেই দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার দিক নির্দেশনায় বাংলাদেশ আবার একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত হবে, গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, সেই প্রত্যাশা করছি। জনগণও সেই আশায় রয়েছে। আসুন বুদ্ধিজীবীরা, আপনারা আপনাদের বুদ্ধিকে শুভ বুদ্ধির উদয় করে আপনারা সঠিক জায়গায় চর্চা করুন। আসুন সাংবাদিক বন্ধুরা, আসুন আমার দেশের নাগরিকরা, যারা যারা এইসব পরনিন্দায় লিপ্ত রয়েছেন, আপনারা আপনাদের এই দেশকে নিয়ে ভাবার চিন্তা করুন। জননেতা তারেক রহমানের নেতৃত্বে আবার বাংলাদেশকে সকল দল মত নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে একটি সুন্দর বাংলাদেশ গঠন করতে পারি, সেই উদাত্ত আহ্বান জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আপনারা যার যেখান থেকে যেভাবে পারেন সবাই সহযোগিতা করে আমার এই দেশকে রক্ষা করবেন, সেই উদাত্ত আহ্বান জানিয়ে আজকের এখানেই আমার সংক্ষিপ্ত লাইভ শেষ করছি, বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। জননেতা জনাব তারেক রহমান দীর্ঘজীবী হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সোহরাওয়ার্দী উদ্যান অভিমুখে 12ই এপ্রিল বিকাল 3টায় অনুষ্ঠিত হতে যাচ্ছে মার্চ ফর গাজা কর্মসূচি। এ কর্মসূচিকে সফল করার জন্য ইতিমধ্যেই বাংলাদেশের প্রখ্যাত ইসলামিক স্কলার শায়েখ আহমদুল্লাহ, ডক্টর মিজানুর রহমান আজহারি, আমার দেশ পত্রিকার সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান বেশ কিছু নির্দেশনা দিয়েছেন, যে নির্দেশনাগুলো আমাদেরকে প্রচার করা এবং আমাদের এইখানে উপস্থিত হওয়া সকল মানুষকে জানা এবং পালন করা অত্যন্ত জরুরি। বন্ধুরা আমার, আপনারা জানেন মার্চ ফর গাজা কর্মসূচিটি শাহবাগ থেকে শুরু হওয়ার কথা ছিল, কিন্তু দেশের স্বার্থে, জাতির স্বার্থে এবং এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকারকে সহযোগিতা করার জন্যই আমরা এই কর্মসূচিকে নিয়ে গিয়েছি সোহরাওয়ার্দী উদ্যান অভিমুখে। কারণ আমার বাংলাদেশে এই মুহূর্তে অবস্থান করছে বেশ কিছু বিদেশি নাগরিক এবং বিদেশি ব্যবসায়িক প্রতিনিধিরা। 50টির অধিক রাষ্ট্রের এই প্রতিনিধিদেরকে সম্মান জানাতে গিয়ে আমাদের এই কর্মসূচিকে পালন করতে হচ্ছে আমাদের সেই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের অভিমুখে। প্রিয় বন্ধুরা আমার, অতএব আগামীকালকের এই বাংলাদেশের এই প্রোগ্রামটি সর্ববৃহৎ সর্বদলীয় একটি সুন্দরতম প্রোগ্রাম অনুষ্ঠিত হবে। কিন্তু এই প্রোগ্রামকে বাস্তবায়ন করতে গিয়ে আপনাদেরকে যে বিষয়গুলো নজরে রাখতে হবে সেটা হচ্ছে এই প্রোগ্রামটি হবে সম্পূর্ণ শান্তিপূর্ণ, সুশৃঙ্খল, কোনো ধরনের অন্যায়, কোনো ধরনের খারাপ, কোনো ধরনের ভিন্ন কিছু চিন্তা করার সুযোগ এই প্রোগ্রামকে কেন্দ্র করে নেই। আমাদেরকে যে সকল নির্দেশনা দেওয়া হয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে শুধুমাত্র আপনাদের হাতে থাকবে বাংলাদেশ এবং গাজাবাসীর পক্ষে সেই ফিলিস্তিনের ফ্ল্যাগ থাকবে, কোনো দলীয় পরিচয় থাকবে না। আমরা সবাই মিলে একটি দলে রূপান্তরিত হব, সকল মজলুমের পক্ষে, জুলুমবাজের বিরুদ্ধে আমরা কণ্ঠ উঁচু করে দাঁড়াবো। আমাদের এই প্রোগ্রামকে কেন্দ্র করে কোনো উচ্ছৃঙ্খল পরিবেশ তৈরি হতে দেওয়া যাবে না। অতিরিক্ত আবেগতাড়িত হয়ে কোনো ব্যক্তি কোনো জায়গায় কোনো আক্রমণ কিংবা সন্ত্রাস কিংবা দুষ্ট কোনো পরিকল্পনা হাতে নিলে সেটা সাথে সাথে আইন শৃঙ্খলা বাহিনীকে জানিয়ে দিতে হবে এবং আপনাদেরকেও সতর্ক থাকতে হবে। আমাদের এই প্রোগ্রাম হবে সম্পূর্ণ স্বাধীন একটি প্রোটেস্ট। এই প্রোটেস্টের মাধ্যমে বিশ্ববাসীকে শুধু আমরা নাড়া দিতে চাই যে বাংলাদেশের সকল মানুষের পক্ষ থেকে আমরা গাজাবাসীর সাথে আছি, প্যালেস্টাইনের মুসলমানদের সাথে আছি, নির্যাতিত নিপীড়িত শিশুদের সাথে আছি। আপনাদেরকে খেয়াল রাখতে হবে, এত বিশাল আয়োজনকে নিশ্চয়ই কেউ না কেউ ষড়যন্ত্র করে নস্যাৎ করার চক্রান্ত করবে। তারা যেই হোক, যে আদর্শের, যে মতের, যে গোষ্ঠীর, যে ধর্মের হোক, কঠোর হস্তে তাদেরকে দমন করা হবে। আগামীকালের প্রোগ্রামে প্রত্যেককেই ভলান্টিয়ারের দায়িত্ব পালন করতে হবে, যাতে করে আমরা সবাই সবার ভলান্টিয়ার হতে পারি। আমরা নিজেরা নিজেদের প্রয়োজনীয় জিনিস সাথে নিয়ে আসব, পানি নিয়ে সাথে নিয়ে আসব, পর্যাপ্ত পরিমাণ যেটা আপনার প্রয়োজন, আপনার সেই প্রয়োজনীয় খাবার সাথে নিয়ে আসবেন। প্রয়োজনে আপনার মেডিসিন যেটা প্রয়োজন, ওষুধ যেটা প্রয়োজন সাথে নিয়ে আসবেন। আমাদের পক্ষ থেকে সেখানে অবশ্যই সুন্দরভাবে পরিচালনার জন্য শৃঙ্খলা বাহিনী থাকবে, আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি আমাদের নিজস্ব ভলান্টিয়ার থাকবে, পাশাপাশি চিকিৎসার টিম থাকবে। কিন্তু মনে রাখতে হবে, আমাদেরকে যদি আমরা সচেতন না হই তাহলে কোনো টিম আমাদেরকে সুন্দরভাবে পরিচালনা করতে পারবে না। আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে, ঢাকা শহরকে আমরা পরিচ্ছন্ন শহরে রাখতে চাই। অতএব আগামীকালকের সোহরাওয়ার্দী উদ্যানের এই সমাবেশকে কেন্দ্র করে কোনো অবস্থায় যাতে সেখানে কোনো ধরনের ময়লা আবর্জনা ফেলে আমরা পরিবেশ নষ্ট না করি, কোনোভাবে কোনো জায়গায় ময়লা আবর্জনা দেখলে সেটাও আমরা যাতে পরিষ্কার করে সুন্দর একটি ঢাকা শহর উপহার দেই। সর্বোপরি আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন এই সরকারকে আমরা সহযোগিতার মধ্য দিয়ে এই প্রোগ্রামটি শেষ করতে চাই, যাতে এই সরকারও এই প্রোগ্রামের মাধ্যমে একটি জাতীয় ঐক্যে দেশ পরিচালনা করতে পারে, সেই ধরনের একটি সহযোগিতার হাত আমরা বাড়াতে চাই। আমরা চাই এই দেশ, আমাদের এই দেশকে আমরা গঠন করব। আমরা চাই এই দেশের অর্থনীতি, সমাজনীতি।